Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে NTPC previous year math class হচ্ছিল, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার 35, যেখানে আমরা 3 মার্চ 2021-এর সেকেন্ড শিফটের অঙ্ক নিয়ে আলোচনা করব। এর আগেও আমাদের 34টি ক্লাস হয়ে গেছে, যারা দেখোনি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকে আগের ভিডিওগুলিকে অবশ্যই দেখে নেবে। এবং যারা যারা এখন আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক থেকে জয়েন হয়ে যাও, সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ পেয়ে যাবে। আজকের প্রথম অঙ্ক দেখো কি রয়েছে, 1 নাম্বার 12, 39 এবং 54 এর গসাগু কত। এটা তোমরা করার কোনো প্রয়োজন পড়বে না, কারণ মুখে মুখে তোমরা করতে পারবে। তিনটেই কেবলমাত্র 3 দ্বারাই বিভাজ্য। 3 করলে এখানে 13 চলে আসছে, এখানে 4 চলে আসছে, আর এখানে 3 18 চলে আসছে। তাহলে 13টা যেহেতু বাকিগুলোর সাথে আর ম্যাচ করছে না, একটা মৌলিক সংখ্যা চলে আসছে, তাই তো আর ভাগ যাবে না। তাহলে আমি বলতে পারি এর গসাগু হচ্ছে 3, অপশন নাম্বার সিতে রয়েছে। নেক্সট রয়েছে করুণা 1 ঘন্টায় একটি বইয়ের 1/4 অংশ পড়তে পারে, তাহলে 2 ঘন্টা 15 মিনিট বইটি কত অংশ পড়তে পারবে? তাহলে 2 ঘন্টা 15 মিনিটকে ঘন্টায় ফার্স্টে করে নাও। তাই 2 ঘন্টা 15 মিনিট মানে হচ্ছে 15/60 ঘন্টা, মানে হচ্ছে 1/4, মানে হচ্ছে 2.14 ঘন্টা। 2.1 ঘন্টাতে যদি 1/4 পড়ে, তাহলে 2.14 ঘন্টাতে কি করবে? সিম্পল এটাকে গুণ করে দিতে হবে, 1/4 ইন্টু 2.14কে পূর্ণ ভাঙলে 9/4 থাকছে, 9/4 দিয়ে গুণ, মানে হচ্ছে 9/16 ভাগ, অপশন নাম্বার বিতে রয়েছে। নেক্সট রয়েছে একজন ব্যক্তি 5টি আপেল 50 টাকা দরে কিছু সংখ্যক আপেল কিনলেন এবং পরে 6টি আপেল 50 টাকা দরে সমসংখ্যক আপেল কিনলেন। যদি তিনি 11টি আপেল 100 টাকা দরে বিক্রি করেন তাহলে তার লাভ বা ক্ষতির শতকরা হার কত হবে? ঠিক আছে, তাহলে প্রথম ক্ষেত্রে তার সিপি হচ্ছে কত? 50টি কিনেছে, 50 টাকায় কিনেছে 5টি, মানে হচ্ছে সিপি হচ্ছে 50/5, মানে হচ্ছে 10 টাকা। দ্বিতীয় ক্ষেত্রে তার সিপি হচ্ছে কত? 50 টাকায় কিনেছে 6টি করে, মানে হচ্ছে এটা, মানে 25/3। এবার কি বলেছে, তিনি সমসংখ্যক আপেল কিনেছেন, অর্থাৎ এটা যদি এক্সটি কিনে থাকেন তাহলে এটাও এক্সটি কিনেছেন, তাহলে এটা কিনলে দাম পড়েছে তার মোট 10x, মানে ক্রয় মূল্য, এটার পড়েছে তার 25x/3, তাই না? ক্রয় মূল্য ইন্টু পরিমাণ, তাহলে এটার দাম পড়েছে 10x টাকা, এটার দাম পড়েছে 25x/3 টাকা। তাহলে মোট তিনি কিনেছেন কত টাকার? 10x plus 25x/3 যোগ করলে 30 আর 25 55x/3, এইটা। এইবার তিনি বিক্রি করেছেন কত? 11টি বিক্রি করেছেন 100 টাকায়। তাহলে মোট কিনলেন কতগুলি? এখানে কিনেছেন এক্সটি, এখানে কিনেছেন এক্সটি, মোট কিনলেন 2xT, তাই তো? তাহলে 100 টাকা যদি হয় তাহলে সেলিং প্রাইস এখানে কত হচ্ছে? 100/11। এটা কি বিক্রি করেছেন, এটা হচ্ছে সেলিং প্রাইস কতগুলি? 2xT, তাই তো? তাহলে পাচ্ছি 200x/11, এটা হচ্ছে সেলিং প্রাইস, এটা হচ্ছে কস্ট প্রাইস। তাহলে তার প্রফিট বা তোমার লস কত হচ্ছে? 200x minus by 11 minus 55x/3, এইটা।
এখান থেকে বিয়োগ করলে আমি পাচ্ছি 33, এখান থেকে পাচ্ছি 600x minus এখান থেকে পাচ্ছি 11 55 5 605, তাহলে পাচ্ছি -5x by 33, মানে বুঝতে পারছি লোকসান হচ্ছে টাকা। তাহলে এইটা লোকসান হচ্ছে কত টাকার উপরে, ক্রয় মূল্যের উপরে, 55 বাই এক্সের উপরে, তাহলে হচ্ছে -5x by 33 by 55x by 3 into 100, তাহলে লসের পার্সেন্টেজ আমরা পেয়ে যাবো। তাহলে পাচ্ছি -5x by 33 into 3 by 55x into 100, বা এখানে চলে আসছে 3 দিয়ে এটা কাটবে 11, 5 দিয়ে এটা কাটবে 11, তাহলে পাচ্ছি 100 বাই 121, মাইনাস থাকছে যেটা লোকসান বা লাভকে ইন্ডিকেট করে, তাহলে -100 বাই 121 পার্সেন্টেজ, আর মাইনাস রয়েছে লোকসান মানে হচ্ছে ক্ষতি, 100 বাই 121, অপশন নাম্বার সিতে রয়েছে। একটু বড় অঙ্কটা, যেহেতু তোমাদের কনসেপ্ট ক্লিয়ারের জন্য আমাকে একটু বলতেই হবে। নেক্সট হচ্ছে যদি x plus 1 এবং x plus 2 a x এর কিউব প্লাস 3x square plus b x এর দুটি উৎপাদক হয়, তাহলে এ ও বি এর মান কত হবে? তাহলে x plus 1 যদি একটা উৎপাদক হয়ে থাকে তাহলে x plus 1 equal to 0, মানে x equal to -1, sorry -1। আর একটা x plus 2 রয়েছে, তাহলে x plus 2 equal to 0, মানে x equal to হচ্ছে -2। এই দুটো মান বসিয়ে দুটো সমীকরণ তুমি করে নাও। এ সমান যদি x সমান যদি -1 বসাই তাহলে এ এক্স এর কিউব হচ্ছে মাইনাস এ, তারপরে রয়েছে প্লাস 3 আর এখানে মাইনাস বি, এটা পাবো আমি সমান হচ্ছে 0। তাহলে লিখতে পারি মাইনাস এ মাইনাস বি সমান -3, বা মাইনাস কমন নিয়ে a plus b equal to -3, minus minus কেটে গেলে a plus b equal to 3, এটা একটা সমীকরণ করলাম। দ্বিতীয় ক্ষেত্রে -2 যদি বসাই, -2 বসালে -8 হয়ে যাবে, তাহলে -8a, আর এখানে -2 -2 প্লাস 4 বা 12, তাহলে হচ্ছে প্লাস 12, আর এখানে রয়েছে -2b সমান হচ্ছে 0, তাহলে -8a minus 2b equal to -12, এখান থেকে -2 কমন নিয়ে নাও, তাহলে থাকছে 4a plus b equal to -12, এটা কেটে দাও মাইনাসের সাথে 2 এর সাথে, তাহলে এখানে থাকছে 6, তাহলে 4a plus b equal to 6, এটা পাচ্ছি। তাহলে a plus b সমান 3, 4a plus b সমান 6, এই দুটো সমীকরণ পেয়ে গেলাম। তাহলে a plus b সমান 3 অপনয়ন করে দেবো, আর 4a plus b সমান হচ্ছে 6, অপনয়ন করলে এটা কেটে যাবে, তাহলে -3a equal to -3, তাহলে a equal to 1, a equal to যদি 1 হয় তাহলে b equal to 1 নম্বর থেকে পেয়ে যাচ্ছি, তাহলে b এর মান হচ্ছে 2, অপশন নাম্বার ডিতে রয়েছে। নেক্সট রয়েছে মান নির্ণয় করো, 3 into tan 25 degree into tan 35 degree into tan 45 degree into tan 55 degree into tan 65 degree। Okay, তো এখানে কি করতে হবে, 3 ইন্টু কি আছে tan 25 degree into tan 35 degree into tan 45 degree into tan 55, যেটাকে আমি লিখতে পারি cot 35 degree, আর tan 65 যেটাকে আমি লিখতে পারি cot 25 degree. ওকে, এবার এখান থেকে লিখতে পারি 3 ইন্টু সেম লিখবো, 25 এর লিখতে সময় লেগে যাচ্ছে, tan 35 degree into tan 45 degree into cot 35 মানে আমি লিখতে পারি 1 by tan 35 degree into এটাকেও 1 by tan 25। এবার এই 25 এই 25 এই 35 এই 35 কেটে যাবে, তাহলে পড়ে থাকছে 3 ইন্টু tan 45 যার ভ্যালু হচ্ছে 1, তার 3 into 1 equal to 3, option number সিতে রয়েছে। করলে নিজে করলে আরো সহজে আরো তাড়াতাড়ি তোমরা করতে পারবে, এত কিছু লেখা বোঝানোর প্রয়োজন পড়বে না। নেক্সট রয়েছে একজন দোকানি প্রস্তুতকর্তার কাছ থেকে 25টি চেয়ার কেনেন 37,500 দিয়ে। তিনি সেগুলো এমনভাবে বিক্রি করলেন যাতে 5টি চেয়ারের বিক্রয় মূল্য তার লাভ হিসাবে থাকে। তাহলে এটি একটি চেয়ারের বিক্রয় মূল্য কত? তাহলে এইটাতে তিনি কিনেছেন 25টা কিনেছেন 37,500 টাকা দিয়ে, কিন্তু তিনি এমনভাবে বিক্রি করছেন যাতে 5টি চেয়ারের ক্রয় মূল্য লাভ থাকে, বিক্রয় মূল্য লাভ থাকে। তাহলে 5টি চেয়ারের বিক্রয় মূল্যটাই লাভ যদি হয় তাহলে 5টি চেয়ার বাদ দিয়ে দাও এখান থেকে, তাহলে হচ্ছে 20টি চেয়ারের বিক্রয় মূল্য নিশ্চয়ই এটা। তাহলে 20টি চেয়ারের বিক্রয় মূল্য যদি এটা হয় তাহলে একটি চেয়ারের বিক্রয় মূল্য কত হবে? 37,500 বাই 20, এটা দাও 2 দিয়ে 1875, তাহলে হচ্ছে 1875 টাকা। তাহলে একটি চেয়ারের বিক্রয় মূল্য হচ্ছে 1875, অপশন নাম্বার বিতে রয়েছে। নেক্সট রয়েছে একজন পুরুষ এবং একজন মহিলা একটি কাজ যথাক্রমে 8 দিনে এবং 12 দিনে সম্পন্ন করতে পারেন। যদি দুজন পুরুষকে দুদিনে কাজটি সম্পন্ন করতে হয় তাহলে তাদের সঙ্গে কতজন মহিলার প্রয়োজন? তাহলে একটা ম্যান কি করে 8 দিনে কাজটি কমপ্লিট করে, ও ম্যান 12 দিনে কাজটি কমপ্লিট করে। এলসিএম করে দাও 24 পাচ্ছ, তাহলে ম্যান করছে 3 ইউনিট করে, ও ম্যান করছে 2 ইউনিট করে, তাই তো? এখানে কি বলেছে দুজন পুরুষ দুদিনে কাজ করতেছে, তাহলে দুজন পুরুষে করছে কত? 2 গুণিত 3 মানে 6 ইউনিট, তাই তো? আর দুদিনে বলেছে, তাহলে দুদিনে হচ্ছে 2 গুণিত 6 গুণিত 2 মানে টোটাল 12 ইউনিট করছে। 12 ইউনিট যদি করে থাকে তাহলে বাকি থাকছে কত ইউনিট? মোট তো 24 ইউনিট আছে, তাহলে রিমেনিং থাকছে বা বাকি থাকছে কত? 24 মাইনাস 12 সমান 12 ইউনিট পড়ে থাকছে, যেটা কোনো স্ত্রীকে দিয়ে করাতে হবে। স্ত্রী যদি কত করছে 2 ইউনিট করে করছে, তাহলে সময় কত ইউনিট সময় লাগবে? তাহলে এখানে 2 ইউনিট করে ভাগ করলে 6 লাগছে, তাই তো? সরি, দুদিনে করতে বলেছে, তাহলে ছজন মহিলা লাগবে। তাহলে ছজন যদি মহিলা লাগে, এটা তো একদিনে করলে 2 ইউনিট করে যেহেতু করছে, তাই 12কে 2 ইউনিট দিয়ে ভাগ করলে ছজন মহিলা লাগছে, কিন্তু এটা দুদিনে যেহেতু বলে দিয়েছে তাই একে তোমাকে আবার 2 দিয়ে ভাগ করতে হবে, তাহলে তিনজন মহিলা লাগবে। ওকে, মানে আশা করছি তোমাদের কাছে বুঝতে অসুবিধা হয়নি। তো এখানে রয়েছে কি, তাহলে আমাদের তিনজন মহিলার প্রয়োজন হবে। সবার প্রথমে আমরা কি করবো আর একবার বলে দিই, পুরুষেরা করছে 8 দিনে শেষ, মহিলা করছে 12 দিনে শেষ। সেখান থেকে আমি বার করলাম যে পুরুষ করছে 3 ইউনিট, মহিলা করছে 2 ইউনিট। তাহলে পুরুষরা 2 দিনে দুজন কত ইউনিট করছে? 2 দিনে দুজনরা করছে 12 ইউনিট, তাহলে বাকি থাকছে 12 ইউনিট। তাহলে বাকি যে 12 ইউনিট সেটা তো দুদিনেই করবে না, দুদিনে যদি করতে হয় তাহলে একদিনে কত করতে হবে? একদিনে করতে হবে 6 ইউনিট। একদিনে যদি 6 ইউনিট করতে হয় তাহলে মহিলা কত ইউনিট করে করছে? 2 ইউনিট করে। তাহলে কটা মহিলা লাগবে? 2 দিয়ে ভাগ, মানে হচ্ছে 3 জন মহিলা লাগবে। এভাবেও ভাবতে পারো। তাহলে অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে একটা সরলীকরণ, সেই সরলীকরণটা আমাকে করতে হবে। কি আছে? 9 to the power 144 যেটা রয়েছে সেটা 144 এর ভ্যালু আমি জানি 12, তাহলে রয়েছে 9 ইন্টু 12, এটা আমি লিখে নেবো একবারে, বাই 4 গুণিত 3 ইন্টু 484, যার ভ্যালু হচ্ছে 22 under root into 1 by 7 under root 729, যার ভ্যালু হচ্ছে 27। তো আমি এগুলো লিখে নিলাম। এবার দেখো এখানে 4 দিয়ে এটাকে কাটতে পারি 3, এখানে 3 আর 9 এর সাথে এই 27কে কেটে দিতে পারি, তাহলে পড়ে থাকছে 3 ইন্টু 22 মানে হচ্ছে 66, অপশান নাম্বার সিতে রয়েছে। নেক্সট রয়েছে কি যে 25 জন ছাত্রের প্রাপ্ত গড় নম্বর 36, একটি ছাত্র দল থেকে বেরিয়ে যায়, ফলস্বরূপ বাকি ছাত্রদের গড় নম্বর হয় 37.5। তাড়াতাড়ি অপর একজন ছাত্র দলে ঢুকে পড়লে গড় নম্বর হয় 37.2। যে ছাত্র ঢুকলো এবং যে ছাত্র ছাড়লো তাদের প্রাপ্ত নম্বরে গড় কত? তার প্রথমে ছিল 25 জন ছাত্র, তাদের গড় ছিল 36 করে, মোট নম্বর ছিল 900। পরে একজন বেরিয়ে চলে গেল, হয়ে গেল 24 জন, তখন তাদের গড় হয়ে গেল 37.5 করে, সেটাকে গুণ করলে পেয়ে যাচ্ছ 900। তাহলে আমি বলতে পারি যে ছাত্রটা বেরিয়ে গেল 25th number, তার নাম্বার ছিল 0, কারণ এখানে টোটাল দেখো একই হয়ে যাচ্ছে। এবার আবার একজন ছাত্র ঢুকে গেল, হয়ে গেল আবার 25 জন, তখন গড় হয়ে গেল 37.2। তখন যদি এটাকে গুণ করো, এটাকে গুণ করলে আমি পাবে 930। 930 যদি হয় তাহলে যে ছেলেটা ঢুকলো, তাই না, সেই 25th number, যে ছেলেটা আবার পরবর্তীতে ঢুকলো তার নাম্বার হচ্ছে 30, তাহলে তার নাম্বার 30 আর বেরিয়ে গেল যা তার হচ্ছে 0, তাহলে তাদের এভারেজ কত? 0 প্লাস 30 বাই 2 মানে হচ্ছে 15। তাই তাদের দুজনের এভারেজ বা গড় হচ্ছে 15, অপশন নাম্বার বিতে রয়েছে। নেক্সট হচ্ছে স্বামী এবং স্ত্রীর আয়ের গড় হলো 65,000 এবং অনুপাত হলো যথাক্রমে 15:11, স্ত্রীর আয় কত? তাহলে স্বামী এবং স্ত্রীর গড় আয় হচ্ছে 65,000, তাই তো? তাহলে মোট আয় কত? 65,000 ইন্টু 2 মানে হচ্ছে 1,30,000। তাহলে সেটা। এবার স্ত্রীর আনুপাতিক ভাগ হার কত? স্ত্রীর আনুপাতিক হচ্ছে 11/26, তাহলে স্ত্রী পাচ্ছেন 11/26 গণিত 1,30,000, 26 5 130, 5,000, 5,000 ইন্টু 11 মানে হচ্ছে 55,000, অপশান নাম্বার এতে রয়েছে। নেক্সট রয়েছে 1.5 মিটার লম্বা একজন পর্যবেক্ষক একটি 26 মিটার উচ্চ মিনার থেকে 24.5 মিটার দূরে অবস্থিত। পর্যবেক্ষকের দৃষ্টি থেকে মিনারের চূড়ার উন্নতি কোণ কত ডিগ্রি?
এটা হচ্ছে মিনার, যাটার হাইট হচ্ছে 26। এখানে একজন ব্যক্তি দাঁড়িয়ে রয়েছেন যার হাইট হচ্ছে 1.5। তার চোখ থেকে এই যে এর উন্নতি কোণ সেটা আমাকে বার করতে হবে এটা। তাহলে এটা যেহেতু 1.5, তাহলে এটা যদি আমি এখানে বাদ দিয়ে দিই তাহলে এটা পুরো থাকে 24.5, আর এই ডিস্টেন্সটা বলেছে 24.5। তাহলে এখানে লম্ব আর ভূমি দেখো সেম, তাহলে আমি বলতে পারি যে এটা এই দুটো বাহু যদি সমান হয়ে থাকে তাহলে এটা একটা সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ। তাহলে এই কোণটার এই কোণটা সমান, দুটো কোণের মান হচ্ছে 90 ডিগ্রি, যেহেতু এটা হচ্ছে সমকোণ তাই দুটো মানে কোণে যদি 90 ডিগ্রি হয় তাহলে এই কোণটা উন্নতি কোণ হবে কত, 45 ডিগ্রি। অপশন নাম্বার বিতে রয়েছে। নেক্সট রয়েছে একজন স্কুটার আরোহী 5 ঘন্টা ধরে ভ্রমণ করেন। প্রথম অর্ধেক দূরত্ব তিনি 21 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে এবং পরের অর্ধেক দূরত্ব তিনি 24 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ভ্রমণ করেন। তিনি মোট ভ্রমণ কত দূরত্ব ভ্রমণ করেন? ঠিক আছে, তাহলে তিনি ধরে নাও প্রথম অর্ধেক হচ্ছে এক্স আর দ্বিতীয় অর্ধেক হচ্ছে এক্স, ঠিক আছে, মোট দূরত্ব 2x। তাহলে প্রথম এক্স যায় 21 কিলোমিটার প্রতি ঘন্টায়, সময় লাগে এত ঘন্টা, প্লাস দ্বিতীয় যাচ্ছে 24 কিলোমিটার প্রতি ঘন্টাতে, এত ঘন্টা সময় লাগছে, মোট সময় লাগছে 5 ঘন্টা। এই হচ্ছে সমীকরণ যেখান থেকে এক্স 2x এর ভ্যালু বার করতে হবে। তাহলে এখান থেকে আমি যদি এটা 21 আর 24-এর এলসিএম করি, 21 আর 24-এর এলসিএম যদি আমি করি তাহলে আমাদের এলসিএম কত আসবে, 168। তাহলে এখান থেকে আমি পাচ্ছি এটা 8x plus 7x equal to 5, বা এখান থেকে 15x by 168 equal to 5, বা x equal to 5 into 168 by 15। তাহলে এখানে 5 দিয়ে 3, 3 দিয়ে 3 5 6 15, 3 6 18, তাহলে x হচ্ছে 56। মোট দূরত্ব কত, x x করে 2x, তাহলে 2x হচ্ছে 112। তাহলে আমাদের দূরত্ব ছিল 112 kilometre, option number D. Next হচ্ছে একটা সিম্পল সরল, 10 মাইনাস 2 দুবার 1/5, দুবার বলছি 2.1 5 আর 5.1, তাহলে 10 মাইনাস 5 2 10 আর 1 11/5 যোগ 25 1 26/5। এটার এলসিএম হচ্ছে 5, 5 10 50 বিয়োগ 11 যোগ 6, 50 আর 26-এ 76, 76 থেকে 11 বাদ দিলে 65/5 মানে হচ্ছে 13, অপশন নাম্বার এতে রয়েছে। নেক্সট রয়েছে একটি সরল, সেখানেও তাই প্রথমে ভাগটা হয়ে যাবে, তাহলে 9 প্লাস 45 ভাজিত 9 মানে হচ্ছে 5 বিয়োগ 8 গুণ মাইনাস 4, তাহলে রয়েছে মাইনাস 8 মাইনাস 4 গুণ হয়ে যাবে, তাহলে 9 প্লাস 5 প্লাস 32, 5 আর 9 14 আর 32 হচ্ছে 46, অপশন নাম্বার সিতে রয়েছে।
নেক্সট হচ্ছে একটি বর্গক্ষেত্রে চারটি বাহু 50% করে বৃদ্ধি করলে তার ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? তাহলে সূত্র বসিয়ে দাও, প্লাস 50 বাড়ছে, প্লাস 50 প্রস্থ বাড়ছে, যেহেতু একই, প্লাসে প্লাসে প্লাস, 50 ইন্টু 50 মানে হচ্ছে 2500 বাই 100। তাহলে এখান থেকে 100টা কেটে 25 থাকছে, 50 50 100 প্লাস 25 মানে হচ্ছে 125%। তাহলে 125% বৃদ্ধি হবে, অপশন নাম্বার বিতে রয়েছে। নেক্সট রয়েছে যদি এ মাইনাস বি সমান 4 হয় এবং A square plus B square equal to 10 হয়, তাহলে A cube minus B cube এর ভ্যালু কত হবে? এখানে কি দেওয়া আছে? এ মাইনাস বি সমান 4 আর A square plus B square সমান হচ্ছে 10, কিন্তু আমার এ বির ভ্যালু কোথাও দেওয়া নেই, যেটা A cube minus B cube করতে গেলে লাগবে। তো সেটাই আমি এই সূত্রটা থেকে বার করে নেবো। যেখান থেকে লিখতে পারি এটাকে A minus B whole square plus 2 A B সমান 10। এ মাইনাস বি তো ভ্যালু দেওয়া আছে, তাহলে 4 স্কোয়ার মাইনাস 2 A B সমান হচ্ছে, সরি প্লাস 2 A B সমান হচ্ছে 10, বা 2 A B equal to 10 minus 16, বা A B equal to minus 6 by 2, বা A B equal to minus 3। A B equal to minus 3 যদি হয়, এবার A cube minus B cube এর ভ্যালু হচ্ছে এ মাইনাস বি এর হোল কিউব, তাই তো, minus plus 3 A B into A minus B। মান বসিয়ে দিলে 4-এর cube plus 3 into minus 3 into 4, তাহলে এখানে 64, এখানে মাইনাস 12 3 36, তাহলে হচ্ছে 64 থেকে 36 বাদ দিলে 28, অপশন নাম্বার সিতে রয়েছে। নেক্সট রয়েছে কি যে একটা সরল, এখানেও তাই সিম্পল করে নাও ফার্স্টে, 320 গুণ 1/8 গুণ 8 গুণ 1/4 গুণ 1/2, আর নিচেতে রয়েছে 180 into 5 into 1/45 minus 4। এখানে এই 4 2-এর সাথে এই 8 কেটে দাও, এখানে 8 দিয়ে এটাকে কেটে দাও 40 থাকছে পড়ে, এখানে এটাকে কেটে দাও 5 দিয়ে এটা 9, 9 দিয়ে এটা 20, তাহলে থাকছে 20 মাইনাস 4 সমান 16, তাহলে আলটিমেটলি থাকছে ওপরে 40 নিচেতে 16, তাহলে এটাকে 8 দিয়ে কাটবে, 8 5 40, 8 2 16, 5/2 অপশন নাম্বার ডিতে রয়েছে। নেক্সট রয়েছে একটি সুষম বহুভুজের প্রত্যেকটি অভ্যন্তরীণ কোণ 140 ডিগ্রি হলে বহুভুজের বাহুর সংখ্যা নির্ধারণ করো। তাহলে অভ্যন্তরীণ কোণ থেকেও আমরা বাহু বার করতে পারি, কিন্তু অত আমি সূত্র ব্যবহার করবোই না। অভ্যন্তরীণ কোণ যদি 140 থাকে তাহলে বহিস্থ কোণ বা বহিঃকোণ আমি বার করে নেবো, বহিঃকোণ হবে 180 মাইনাস 140 সমান হচ্ছে 40 ডিগ্রি। তাহলে বহিঃকোণ যদি 40 ডিগ্রি হয় তাহলে বাহু কত হবে? বাহু হবে 360 বাই বহিঃকোণ, তাহলে হচ্ছে 9টি। তাহলে বহুভুজটির বাহু সংখ্যা হচ্ছে 9টি, অপশন নাম্বার ডিতে রয়েছে। নেক্সট রয়েছে নিচের কোন বিকল্পটি প্রদত্ত সমীকরণের প্রশ্ন চিহ্নকে প্রতিস্থাপিত করতে পারে।
অর্থাৎ এই জায়গাতে কি আসবে? সবার প্রথমে কি করবো, আমি এই তিনটে সংখ্যাকে যোগ করে নেব, 8432, 937 এবং 260। এই চারটে সংখ্যাকে যদি আমি যোগ করি, যোগ করলে আমি পেয়ে যাচ্ছি 9629 বিয়োগ জিজ্ঞাসা চিহ্ন সমান এদিকে 5605 আর 7013, এই দুটোকে যদি যোগ করি তাহলে পাচ্ছি 6318। এবার দেখো 9629 থেকে কত বাদ দিলে 6318 আসবে, এটা তো সিম্পল। তাহলে এখান থেকে 6318 আমি বিয়োগ করে দেবো, তাহলে পেয়ে যাবো 9 থেকে 1, 2 থেকে 1, 6 থেকে 3, 3, 3 3 1 1, অপশান নাম্বার ডিতে রয়েছে। নেক্সট হচ্ছে যদি প্লাস মানে ভাগ হয়, বিয়োগ মানে যোগ হয়, গুণ মানে বিয়োগ হয় এবং ভাগ মানে যোগ গুণ হয়, তাহলে এর মান কত? সেইভাবে লিখে নাও। 48 ভাগ মানে কি বলেছে গুণ, তাহলে গুণ 6, বিয়োগ মানে কি বলেছে যোগ 6, যোগ মানে কি বলেছে ভাগ 6, গুণ মানে কি বলেছে বিয়োগ। তাহলে এখান থেকে 48 গুণিত 6, এটা সবার ফার্স্ট হবে 288 প্লাস এখানে ভাগটা হয়ে থাকছে 1 মাইনাস 2 বা 288 মাইনাস 2 সরি মাইনাস 1 বা হচ্ছে 287, অপশান নাম্বার সিতে রয়েছে। নেক্সট হচ্ছে 50,000 মূলধনের সরল সুদের হার 5 বছরের সুদের পরিমাণ হয় 20,000, তাহলে সুদের হার কত হবে? PTR by 100 equal to interest, সেই হিসাবে করে নাও। তাহলে 50,000 ইন্টু টি হচ্ছে 5 বছর, আর আমাকে বার করতে হবে বাই 100 সমান হচ্ছে সুদ, যেটা হচ্ছে 20,000। 20,000-এ 4টে শূন্য, এখানে 4টে শূন্যর সাথে কেটে দাও, তাহলে পেয়ে যাচ্ছি এখান থেকে 25 আর সমান এখান থেকে পাচ্ছি 100 সাথে গুণ করে 200, তাহলে আর সমান হচ্ছে 8%, অপশন নাম্বার ডিতে রয়েছে। নেক্সট হচ্ছে প্রথম 10টি বিজোড় স্বাভাবিক সংখ্যার গড় কত? এটা যতদূর সম্ভব আগের ক্লাস বা তার আগের ক্লাসেই পেয়েছিলে। প্রথম 10টি বিজোড় সংখ্যা যদি গড় চাই তাহলে তার হচ্ছে যোগফল হচ্ছে 10, সেই সংখ্যাটির স্কোয়ার করে দেয়, 10 স্কোয়ার মানে হচ্ছে 100। তাই যোগ যদি 100 হয় তাহলে 10টি বিজোড় সংখ্যার তাহলে গড় হবে কি বাই 10 মানে হচ্ছে 10, ঠিক আছে। তাহলে যতগুলি প্রথম বিজোড় সংখ্যা হবে প্রথম, তার গড়ও হবে সেইটি, ওকে। তো এটা রয়েছে 10, অপশন নাম্বার এতে রয়েছে। নেক্সট হচ্ছে 0.225 এবং 0.227 এর মধ্যে কতগুলি দশমিক সংখ্যা আছে? দেখো স্বাভাবিক এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে 0.226 একটা বলতে পারো, কিন্তু যদি আমি এটাকে আবার একটা পরে শূন্য বসিয়ে দিই তাহলে দেখো কি আছে, অনেকগুলো বেড়ে গেল, আরও পাশে শূন্য বসিয়ে দিলে আরও বেড়ে যাবে। তো আমি যত শূন্য বসাতে থাকবো তত এর মাঝে সংখ্যার পরিমাণও বাড়তে থাকবে, তাই আমরা বলতে পারি এর মাঝে অসীম সংখ্যক দশমিক সংখ্যা আছে। নেক্সট হচ্ছে 7-এর কোন ক্ষুদ্রতম গুণিতককে 8, 12, 16 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে 3 ভাগশেষ থাকে। প্রথমে 8, 12, 16 এলসিএম করে নেবে, যেটা পেয়ে যাবে 48। আর এখানে 7 দ্বারা বিভাজ্য কোনটা দেখতে পাচ্ছ, এটা তো যাবে না, তাহলে 48টা প্রথমে বাদ চলে গেল, 70 হচ্ছে। এবার দেখো 48টা কোনোভাবেই 70-এর সাথে কানেক্টেড, 48 2 96 হচ্ছে, তার সাথে 3-এর ডিফারেন্স তো এটা নয়, তাহলে এটা বাদ। ঠিক অনুরূপভাবে 48-এর সাথে 56-এরও 3-এর ডিফারেন্স নয়, তাহলে এটা বাদ। তাহলে অপশন একটাই পড়ে থাকছে, যেটা রয়েছে অপশন নাম্বার এ, যেটা রয়েছে সঠিক উত্তর।
নেক্সট হচ্ছে একটি কঠিন গোলকের আয়তন 38,808 মিটার কিউব সেন্টিমিটার, তাহলে তার ব্যাসার্ধ কত? ফর্মুলা কি? 4/3 পাই আর কিউব, পাই বসিয়ে দিচ্ছি 22/7 ইন্টু আর এর কিউব সমান হচ্ছে 38,808। ওকে, এবার 4 আর 22 দিয়ে এটাকে কাটো, 22 দিয়ে যদি আমি ফার্স্টে কাটি এটা 22 1 22, এইভাবে আমাদের চলে যাবে। তাহলে এখান থেকে পাবো 1764। তারপর সেটাকে 4 দিয়ে যদি কাটি 4 4 16, 4 4 16, 4 1 4, 441। এবার দেখো আর কিউব সমান 441 গুণিত এই গুণ দুটো করে দাও 3 7 21, এটা লিখে দাও। তাহলে আর কিউব সমান 441কে আমি 21 গুণিত 21 লিখতে পারি, গুণিত 21, তাহলে আর ইকুয়াল টু 21, অপশন নাম্বার ডিতে রয়েছে। নেক্সট রয়েছে ইংরেজি বর্ণমালা থেকে একটি অক্ষর যথেচ্ছভাবে বেছে নেওয়া হলো, অক্ষরটি স্বরধ্বনি হওয়ার সম্ভাবনা বা প্রবাবিলিটি কত? অ্যান্সার করে কমেন্ট বক্সে জানিয়ে দাও তোমাদের কাজ। ওকে, নেক্সট রয়েছে একজন ছাত্রকে পরীক্ষায় উত্তীর্ণ হবার জন্য 40% নাম্বার অবশ্যই পেতে হবে। সে 70 নম্বর পেয়েছে এবং 20 নম্বরের জন্য অনুত্তীর্ণ হয়েছে, পূর্ণমান কত ছিল? তাহলে 70 সে পেয়েছে, 20-র জন্য সে অনুত্তীর্ণ হয়েছে, তাহলে তাকে পেতে হতো কত? 70 প্লাস 20, যেটা হচ্ছে 90। তাহলে সেইটা হচ্ছে পাস মার্কস, পাস মার্কস বলেছে 40%, তাহলে আমি বলতে পারি 40% ইকুয়াল টু হচ্ছে 90, টোটাল মার্কস 100%, যেটা হচ্ছে কত? 100/40 ইন্টু 90, 0 0 কেটে 4 25 100, 25 9 হচ্ছে 225। তাহলে টোটাল মার্কস ছিল 225, অপশান নাম্বার ডিতে রয়েছে। নেক্সট হচ্ছে আজ থেকে 6 বছর পর সুনীল কমলের দ্বিগুণ বয়সী হবে, 2 বছর আগে সে কমলের 4 গুণ বয়সী ছিল, কমলের বর্তমান বয়স কত? তো সুনীল হচ্ছে এক্স, কমল হচ্ছে ওয়াই। এখানে কি বলেছে, 6 বছর পরে এ হবে এক্স প্লাস 6, এ হবে ওয়াই প্লাস 6, তখন এ হচ্ছে এর দ্বিগুণ। তাহলে এখান থেকে পাচ্ছি x plus 6 equal to 2y plus 12 বা x minus 2y equal to 6, এটা। আর বলেছে 2 বছর পর, 2 বছর আগে এ হচ্ছে এক্স মাইনাস 2, এ হচ্ছে ওয়াই মাইনাস 2, তখন এর 4 গুণ ছিল এ, তাহলে হচ্ছে এখান থেকে এক্স মাইনাস 2 সমান হচ্ছে 4y minus 8 বা এক্স মাইনাস 4y সমান হচ্ছে মাইনাস 6। তাহলে সেটা এখানে বসিয়ে দাও, এক্স মাইনাস 4y সমান হচ্ছে মাইনাস 6, এটাকে অপনয়ন করলে এটা প্লাস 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 করে এক্স কেটে দাও, তাহলে পাচ্ছি এখান থেকে 2y equal to 12 বা ওয়াই ইকুয়াল টু 6। তাহলে ওয়াই মানে কার বয়স হচ্ছিল কমলের, সেটাই আমাকে চেয়েছে, তার বর্তমান বয়স হচ্ছে 6 বছর, অপশন নাম্বার সিতে রয়েছে। নেক্সট রয়েছে বার্ষিক কত শতাংশ ষান্মাসিক দেয় চক্রবৃদ্ধি সুদের হারে 57,600 অর্থরাশি এক বছর পরে 72,900 হবে। ষান্মাসিক পর্ব বলতে বছরে দুবার সুদ প্রদান করে, তাহলে আর চক্রবৃদ্ধি সুদের হার বলেছে, তাহলে সেক্ষেত্রে সুদটাকে অর্ধেক করে নিতে হয় আর টাইমটাকে দ্বিগুণ করে নিতে হয়, বছরটাকে দ্বিগুণ করে নিতে হয়, কারণ 6 মাসটা দুবার আসে, তাই না, বছরে দুবার হচ্ছে। সেই অনুযায়ী তাহলে 57,600 into 1 plus R by 100 to the power square, মানে বছর এক বছর বলা যায়, মানে 2 6 মাস তো দুবার আসে, সমান হচ্ছে 72,900।
এখানে তুমি প্রথমেই দুটো শূন্য দুটো শূন্য দিকে কেটে দাও, বা 1 প্লাস আর বাই 100 এর স্কোয়ার ইকুয়াল টু 729 বাই 576 লিখতে পারো। এর স্কোয়ার যদি হাঁটিয়ে দাও তাহলে এর বর্গমূল করে দাও, সেখান থেকে পেয়ে যাচ্ছ 27 বাই 24। এখানে যোগ করলে পাচ্ছ 100 প্লাস আর বাই 100 সমান হচ্ছে 27 বাই 24, বা এখান থেকে পাচ্ছ 2400 প্লাস 24 আর সমান হচ্ছে 2700, বা 24 আর সমান হচ্ছে 300, বা আর সমান হচ্ছে 12.5। তাহলে আর যদি 12.5% হয়, যেটা কি করি আমি সুদের অর্ধেক করে দিই, ষান্মাসিক হারে আছে বলে, তাহলে দ্বিগুণ হচ্ছে বার্ষিক সুদের হার, তাহলে 12.5 ইন্টু 2 মানে হচ্ছে 25% হচ্ছে বার্ষিক সুদ, অপশন নাম্বার এতে রয়েছে। নেক্সট রয়েছে এ এবং বি একটি কাজ 21 দিনে সম্পন্ন করে, সি এর সাহায্যে তারা এই কাজটি 14 দিনে সম্পন্ন করতে পারে, তাহলে সি একা এই কাজটি কতদিনে সম্পন্ন করতে পারবে? কি করছে, এ আর বি যখন কাজটি করতো তারা 21 দিনে কাজ করতো, তারা যখন সি এর সাহায্য নিয়েছে মানে A plus B plus C নিচ্ছে, তখন তারা 14 দিনে করে নেয়। এলসিএম হচ্ছে 41 42, তাই এ করছে 2 ইউনিট, এরা করছে 3 ইউনিট। তাহলে এ বি সি থেকে যদি এ বি বাদ দিয়ে দিই তাহলে আমি সি পেয়ে যাবো, তাহলে সি করছে 3 মাইনাস 2 সমান 1 ইউনিট। 1 ইউনিট যদি করে মোট কাজ হচ্ছে 42 ইউনিট, তার টাইম কত লাগবে তার সি এর একার 42 বাই 1 মানে হচ্ছে 42 দিন বা ডেজ, অপশন নাম্বার ডিতে রয়েছে। ওকে, তো এই ছিল তোমাদের 3 মার্চ 2021-এর সেকেন্ড শিফটের ম্যাথ। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। যদি বুঝতে কোনো সমস্যা থাকে কোনো অঙ্কটির ক্ষেত্রে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, এবং যারা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনকে অল করে রাখবে, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.